আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আমরা শিখতেছি নামাজের জন্য কোরআন। আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত সব নিয়মকানুন শিখব ইনশাআল্লাহ। গত পর্ব পর্যন্ত আমরা সূরা ফাতিহার সাথে অন্য একটা সূরা মিলানো পর্যন্ত আমরা শিখছি। তারপর আমরা চলে যাব কোথায়? রুকুতে। রুকুর তাসবিহ সুবহানা রব্বিয়াল আযীম। রুকু সেজদার তাসবিহে কিন্তু আমরা বেশি ভুল করে থাকি। সুবহানা পড়ি আমরা, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, এভাবে যদি আমরা পড়ি দেখুন কত ভুল। সুবহানা পড়লে বা সাকিন কলকলা হয় না, সু শক্ত হয় না, হা কণ্ঠনালীতে চাপ, এখানে একালিপ টান, তাও বাদ পড়ে। সুবহানা রাব্বিয়াল পড়লে র, এখানে হবে র, ওয়া বাইতার যে দুইবার, তারপরে ইয়া বাদ যায়, আ হয়ে যায়, ইয়া হয়ে যায় আ, আইন আ না হয় হয়ে যায় আ, জি হয়ে যায় জিম, অনেকগুলো ভুল হয়ে যায়। সবাই ভালোভাবে খেয়াল করুন এবং শুদ্ধ করে নিন। সিনপেশ সু, সু মিলবে বায়ের সাথে বা সাকিন কলকলা, সুব, সু জিব্বা নিচে দাঁতে চাপ দিয়ে সু, সুব্ব, সুব্ব, বা সাকিন কলকলা ধাক্কা হবে সুব্ব। হা কণ্ঠনালীতে চাপ দিয়ে হা আলিফ জবর হা কণ্ঠনালীতে চাপ দিয়ে একালিপ টান, সুব হা, নুন জবর না, সুব হা না, সুব হা না। সবাই খেয়াল করুন, এটা একটা শব্দ সুবহানা। র জবর র, র হবে না, আমরা কিন্তু রা পড়ি, র হবে, র। র মিলবে বায়ের সাথে বায়তার যে দুইবার, রব, পরের বায়েজের বি, রব্বি। সবাই খেয়াল করুন, রব্বি। ইয়া জবর ইয়া, আমরা যদি পড়ি আ তাহলে কিন্তু হামজা হয়ে যায়, ইয়া, জিব্বার মাঝখানে উপরে তালুতে লাগবে, ইয়া মিলবে এই লামের সাথে, ইয়াল, আলিফ খালি পড়া লাগবে না। রব্বি ইয়াল, রব্বি ইয়াল, সুবহানা রব্বি ইয়াল, সুবহানা রব্বি ইয়াল। রব্বি আল পড়া যাবে না, সবাই খেয়াল করুন। আমরা পড়ি সুবানা, সুবানা পড়লে বাই সাকিন বাদ যায়, হা বাদ যায়। সুবহানা, সুব ধাক্কা, হা চাপ দিয়ে খালি টান, সুবহানা, সু জিব্বার নিচে যাতে চাপ দিতে হবে ছবির হরফ। সুবহানা রব্বি ইয়াল, রব্বি আল পড়া যাবে না, রব্বি ইয়াল, আইন যাবার আ কণ্ঠনালীতে চাপ, আ জজের জি, জি মিলবে ইয়ার সাথে, জি মিমজের মি, জি মি, জেরের বা মিয়া সাকিন একালিপ টান, জিম, এখানে তিন আলিফ টান হয়ে যাবে, মিমে সাকিন হয়ে যাবে। আজিম, রব্বিয়াল আজিম, আ কণ্ঠনালীতে চাপ দিয়ে এখানে কোনো টান নাই, জি তিন আলিফ টান। সুবহানা, সুবহানা রব্বিয়াল আজিম। সবাই ভালোভাবে খেয়াল করুন, আ কণ্ঠনালীতে চাপ সৃষ্টি হবে, আজিম, সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আযীম। সুবহানা রাব্বিয়াল আজিম যদি আমরা পড়ি, রব্বিয়াল আজিম পড়লে ধাক্কা হবে না, হা বাদ পড়বে, র রা হয়ে যাবে, ইয়া বাদ পড়ে যাবে, আইন বাদ পড়ে যাবে। সুবহানা রব্বিয়াল আযীম বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন। এই সুবহানা রব্বিয়াল আযীম রুকুতে গিয়ে অর্থাৎ হাঁটুতে হাত দিয়ে তিনবার পড়তে হবে। সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, সুবহানা রব্বিয়াল আযীম, এভাবে তিনবার পড়তে হবে। তিনবার, পাঁচবার, সাতবার পর্যন্ত পড়া যাবে, কিন্তু মিনিমাম তিনবার পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। রুকুর তাসবিহ আপনার বারবার প্র্যাকটিস করে সহিষ্ণু করে মুখস্থ করে নেবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।